একেই বলে মেগাস্টারের ক্রেজ। দেখুন, Shakib Khan এর আপকামিং সিনেমা সোলজার নিয়ে কিন্তু আলোচনা এই মুহূর্তে কম হচ্ছে না। আর এই আলোচনার মাধ্যমে কিন্তু Shakib Khan একটা শোরুম উদ্বোধন করতে গেছে। এখানে কিন্তু Shakib Khan আবার ফাও ফাও যায় নাই, এখানে গেছে আবার মাত্র বিশ মিনিটের জন্য। আর বিশ মিনিটের জন্য ওই Shakib Khan এর পারিশ্রমিক মানে সম্মানই হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। ভাবা যায় এটাও সম্ভব? হ্যাঁ, ইয়েস, এটাও সম্ভব, কারণ তিনি আর কেউ না, তিনি হচ্ছে মেগাস্টার কিং খান Shakib Khan. সেখানে কিন্তু আবার গেছিল বাংলাদেশের জনপ্রিয় ফুড ব্লগার Rafsan Da Choto Bhai। তবে সেই শোরুমটা কোন জায়গায়? সেই শোরুমটা হয়েছে বনানী। আর বনানী সেই শোরুমটা উদ্বোধন করতে যায় কিন্তু Shakib Khan বিশ মিনিটের জন্য পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু পারিশ্রমিক নিছে। তো দেখুন, Shakib Khan যে কত বড় মাপের একজন নায়ক এই মুহূর্তে বাংলাদেশের, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। Shakib Khan এর এই ধরনের একটা পারিশ্রমিক কিন্তু হইতেই পারে, কিন্তু এই মুহূর্তে সবচাইতে বেশি আলোচনা হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে Shakib Khan এর গোঁফ নিয়ে। তো এত মোটা গোঁফ রাখার রহস্য কি, সেটাও কিন্তু সেই অনুষ্ঠানে সে প্রকাশ করছে। আর তাছাড়া Shakib Khan এই মুহূর্তে কিন্তু সোলজার সিনেমা নিয়ে একবারে দারুণ ভাবে ব্যস্ত। শোনা যাইতেছে এই সোলজার সিনেমা কিন্তু আবার আসছে আগামী ডিসেম্বরে কিন্তু রিলিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেহেতু কিন্তু এই সিনেমার একটা প্রমোশনও কিন্তু ফাও ফাও হয়ে গেল। তো কথায় বলে না, এক ঢিলে দুই পাখি, ইয়েস, ঠিক এমনই কিন্তু একটা কাজ করে ফেলছে এই মুহূর্তে Shakib Khan. তবে এই যে পারিশ্রমিকটা নিয়ে কিন্তু এই মুহূর্তে অনেক আলোচনা হচ্ছে। আরে ভাই, সত্যি কথা বলতে কি, মেগাস্টারের যে একটা ক্রেজ থাকে এটা তো বোঝানো দরকার না, কারণ Shakib Khan এই মুহূর্তে দেখা যায় কোনো একটা সিনেমা করতে চাইলেই আশি লাখ বা এক কোটি টাকা সে পারিশ্রমিক নেয়। শোনা গেছে রিসেন্টলি যে ফ্রিন্স সিনেমাটা তার আসতে যাইতেছে বা এখনো শুটিং শুরু হয় নাই, সেই সিনেমার পারিশ্রমিকও নাকি প্রায় তিন কোটি টাকা। তবে Shakib Khan এর এই মুহূর্তে যে লেভেলটা যে অনেক উপরে উঠছে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এখানে যে শুধু শোরুম উদ্বোধন করতে গেছে তা না, তার ভক্তদের সঙ্গেও কিন্তু তার দেখা হয়ে গেছে। আর মুরব্বীরা একটা কথা বলে না যে এক ঢিলে দুই পাখি মারা, আর সেই কাজটাও কিন্তু অলরেডি এখানে করে ফেলছে। কোনো টাকা খরচ না করে কিন্তু সোলজার সিনেমার একটা দারুণ কিন্তু একটা প্রমোশন হয়ে গেছে এর মাধ্যমে। আর এখানে কিন্তু এর আগেও কিন্তু শোনা গেছিল যে Rafsan Da Choto Bhai Shakib Khan এর সঙ্গে কিন্তু দেখা করবে, এমনকি তার একটা ইন্টারভিউ কিন্তু নিবে। এখন দেখা যাক, রাফসান যেহেতু এখানে গেছে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, এখন কিন্তু ইন্টারভিউটা কিন্তু সামনে আসার পালা। তবে এখন দেখা যাক সেই ইন্টারভিউতে মেগাস্টার কিং খান Shakib Khan কি বলছে। অনেকেই বলতেছে যে পারিশ্রমিকটা একটু বেশি হয়ে গেল না। আরে ভাই, যে নায়ক এই মুহূর্তে পুরা ইন্ডাস্ট্রি বিলং করতেছে, এমনকি তার সিনেমা রিলিজ পাইলেই পঞ্চাশ কোটি একশো কোটি টাকা ব্যবসা করে, তার কাছে এটা কিন্তু তেমন একটা বিষয় না। কিন্তু সবচাইতে বেশি আশ্চর্যজনক ভাবে কিন্তু এই সিনেমার প্রমোশনটা কিন্তু ফাও ফাও হয়ে গেল। এই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা হইতেছে। তো সোলজার সিনেমাতে কিন্তু অভিনয় করতেছে আবার Shakib Khan, তার সাথে আরো দুই নায়িকা আছে, জান্নাতুল ফেরদৌস ঐশী এবং তানজিন তিশা। তো তানজিন তিশা কিন্তু ছোট পর্দা অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী, আর জান্নাতুল ফেরদৌস ঐশী সেও কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকটা সিনেমা কিন্তু করে ফেলছে। তার মাঝে ব্ল্যাক ওয়্যার এই নামে কিন্তু একটা সিনেমা আরফিন শুভর সাথে, সেই সিনেমাটাও কিন্তু ভালো ব্যবসা করে ফেলছে। এখন দেখা যাক Shakib Khan, তানজিন তিশা, ঐশী এই কম্বো প্যাকটা সিনেমা হলে দর্শকরা কেমন ভাবে গ্রহণ করে। আর এই সিনেমাটা কিন্তু আসছে ডিসেম্বরে কিন্তু রিলিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে যে Shakib Khan এর লুক, সেই লুক দেখে তো অনেকেই বলতেছে Shakib Khan এর বয়স মনে হয় দিন দিন কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে না। তো এই যে নিউজটা শোনার পরে বা তোমাদের কাছে এই Shakib Khan এর লুকটা দেখার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।